আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমার পাশে যাকে দেখছেন হয়তো কম বেশ মাধবপুরের মধ্যে সবাই চিনে থাকবেন, আমাদের প্রিয় রুবেল ভাই ইউটিউবিং জগতে অনেক দিন ধরে পা রেখেছেন। পাশাপাশি ওনার থেকে দেখে ইন্সপায়ার হয়ে আমিও ইউটিউবে কাজ করছি বা ফেসবুকে কাজ করছি। তো আমার মূল লক্ষ্য দেশের মানুষ এবং কৃষি খামার নিয়ে করছেন তাদের পাশে দাঁড়ানো। আজকে আমাদের সেই প্রিয় ভাই রুবেল ভাই, ওনার জীবন থেকে সেই 2015 সাল থেকে ইউটিউবিং করে আসছেন। তো জানার চেষ্টা করবো যে উনি কতটুকু সফল বা ইউটিউবে কাজ করতে যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে কি বক্তব্য রাখবেন। আচ্ছা রুবেল ভাই, আপনি তো অনেক দিন ধরে ফেসবুক বা ইউটিউবে কাজ করছেন, তো আমাদের মতন যারা তরুণ উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান বা আপনার ইউটিউব জার্নি থেকে যদি আমাদের কাছে কিছু শেয়ার করতেন।
ধন্যবাদ আপনাকে। প্রিয় টিভির দর্শক শ্রোতা যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা আজকের প্রোগ্রামটি আপনারা দেখার জন্য। আসলে আপনি আমাকে প্রশ্ন করেছেন যারা আপনারা নতুন আছেন ইউটিউবে কাজ করবেন বা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু বলার জন্য।
হুম হুম জি।
আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইউটিউবে কাজ করেন বা ফেসবুক পেজ নিয়ে কাজ করেন, প্রথমত হচ্ছে আপনি কন্টিনিউ কাজ দিতে হবে, কন্টিনিউ কাজ করতে হবে। দেখেন ভাই, আমি 2015 সাল থেকে ইউটিউব জগতে আছি, কিন্তু আমি ওইভাবে সফল হতে পারি নাই। কারণ হচ্ছে আমি লাগাতারভাবে ইউটিউবে কাজ করতে পারি নাই। আপনারা জানেন 2020 সালে করোনা আসছিল। করোনার সময় সারা বিশ্বের ন্যায় বাংলাদেশেও সব কিছু বন্ধ হয়ে গেছিল। তার সাথে সাথে আমার একটি যে ইউটিউব চ্যানেল রয়েছিল RH Bangla TV নামে, সেই RH Bangla টিভিটাও আমার আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়। সেখান থেকে আমার ইউটিউব চ্যানেলটি একটু মায়ের খেয়ে যায় এবং তারা যে মনিটাইজেশনটা চালু ছিল এই মনিটাইজেশনটা উঠায় দেয়। উঠানোর একমাত্র কারণ হচ্ছে আমি যখন করোনার সময় বাড়িতে ছিলাম তখন আমি ওইভাবে ইউটিউবে কাজ দিতে পারি নাই। আপনি একটা কোম্পানিতে কাজ করবেন, আপনি যদি কোম্পানিতে কাজ না করেন তাহলে কি আপনাকে বেতন দিবে কোম্পানি?
না।
দেবে না। তেমনিভাবে আপনি ইউটিউবে কাজ করেন বা ফেসবুক পেজ নিয়ে কাজ করেন, আপনি কন্টিনিউ তাদেরকে ভিডিও দিয়ে যেতে হবে। যদি আপনি ভিডিও দিতে পারেন, কন্টিনিউ ফেসবুককে আপনার কাজ দেখাইতে পারেন, ইউটিউবকে কাজ দেখাইতে পারেন, তখন কিন্তু এমনি এমনিতেই আপনার সফলতা চলে আসবে। আর আপনি একটা ভিডিও দিলেন, 10 দিন পর আরেকটা ভিডিও দিলেন, 10 দিন পর আরেকটা ভিডিও দিলেন, আবার এক মাস পর একটা ভিডিও দিলেন, তখন কিন্তু ফেসবুক আপনাকে সেভাবে গুরুত্ব দিবে না।
জি।
যেমন একটা কোম্পানিতে চাকরি করলে আপনি যদি একদিন ডিউটি করেন, 5 দিন মিস করেন, 5 দিন ডিউটি করেন, 10 দিন গ্যাপ দেন, তাহলে কিন্তু আপনাকে কোম্পানি ওইভাবে মূল্য দিবে না।
কোম্পানিতে যদি আপনি 30 দিন ডিউটি করেন তাহলে কিন্তু কোম্পানি আপনাকে প্রমোশন বাড়িয়ে দিবে। তেমনিভাবে ইউটিউব, ফেসবুক দুটাই কিন্তু এরকম, আপনি যদি কন্টিনিউ কাজ দিতে পারেন তাহলে কিন্তু তারা কিন্তু আপনার যে পেজটা আছে বা ইউটিউব চ্যানেলটা আছে তারা কিন্তু র্যাঙ্কিংয়ে উপরে উঠাই দিবে, কারণ আপনি সবসময় তাদেরকে কাজ দিতেছেন। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আমার সফলতা বললে আমি ওইভাবে সফল হতে পারি নাই একমাত্র কারণ হচ্ছে আমি ওইভাবে ইউটিউবে ভিডিও দিতে পারি নাই। আর এই ভিডিও দিতে না পারার কারণ হচ্ছে, কারণ আমি ছিলাম দুটানা। দুটানা কেমন, যে আমি একবার চেয়েছি যে ইউটিউবে কাজ করব, আবার অন্য কিছু করছি, আবার অন্য কিছু করছি, ভালো লাগে না, আবার ইউটিউবে কাজ করছি। আসলে ওই দুটানার কারণে কিন্তু আসলে আমি ইউটিউবে সফল হতে পারি নাই। তো তারপর আর কি বলার আছে বলেন।
আচ্ছা, তো রুবেল ভাই খুব গুরুত্বপূর্ণ কথা বলছে, কারণ কথাগুলো কিন্তু খুব জরুরি যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যে যখন একটা অফিসে চাকরি করবেন বা একটা কোনো ব্যাংকে চাকরি করবেন তখন কিন্তু সময় যে মেনটেনটা সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আপনি যদি ইউটিউবে কাজ করেন, সময়টাকে মেনটেন করাটাই মানে আপনার সফলতার পথ বেছে নিলেন। ধরেন যদি আপনি সপ্তাহে একদিন ভিডিও দিতে চান, তাহলে প্রতিদিন যে আমি শুক্রবারে ভিডিও আপলোড করব, শুক্রবার 7টার 30 মিনিটে আপলোড করব, হ্যাঁ প্রতিদিন সপ্তাহে একটা ভিডিও করে আপলোড করেন, তাহলে ইউটিউব ফেসবুক কি বুঝবে যে ছেলেটা হ্যাঁ প্রতিদিন সপ্তাহে 7টার দিক করে ভিডিও আপলোড করছে, আর যে অডিয়েন্স তারাও বুঝবে যে এই চ্যানেল থেকে 7টার দিকে ভিডিও আপলোড হয়। এরকমভাবে একটা কাজ করার সময় দেখবেন যে আজকে আমি 3টা ভিডিও আপলোড করলাম, বাকি 7 দিন গ্যাপ দিয়ে আবার একদিন 15 দিন পরে গিয়ে আবার 4-5টা ভিডিও আপলোড করে দিলাম। এভাবে কাজ করলে কখনো সফলতা পাওয়া যাবে না, এটাই তো বলতে চাচ্ছেন।
জি জি জি,
তো টাইম মেনটেন করতে হবে, সময় মেনটেন করতে হবে, মেনটেন করতে পারলেই সফলতার পথ আগাতে পারবেন, আসবে।
এমনি এমনিতেই আসবে,
আপনি ওই যে অন্যজনের একটা ফোন নিয়ে বললেন যে ভাই আমার চ্যানেলটা খুলছি, আপনি সাবস্ক্রাইব করেন বা আমার ফলো করেন, এটা কখনো করবেন না।
এটা কখনো করবেন না।
এটা করা মানে আপনার চ্যানেল পিছিয়ে যাওয়া। যখন আপনি ভালো কন্টেন্ট দিতে পারবেন, অডিয়েন্স আপনাকেই খুঁজে নেবে, আপনার ভিডিও পিছনে দৌড়াবে, আপনার অডিয়েন্সের পিছনে দৌড়াতে হবে না যে ফলো দেও, শেয়ার দেও, এগুলো। আর কখনো আরেকটা বিষয়, কখনো নিজের ভিডিও নিজে দেখবেন না বা নিজের ভিডিও কোনো গ্রুপ, আমি সেই ভুলটা করে থাকছি এখন বর্তমানে, কারণ গ্রুপে শেয়ার দেওয়া মানে হচ্ছে নিজের যে গাছে উপর থেকে গরম পানি দেওয়া আর নিচে সেই গাছটা <laughs> মৃত হয়ে যাওয়া, বিষয়টা হচ্ছে এরকম। গ্রুপে শেয়ার দেবেন না। আমি এখন বিউটিফুল গ্রুপে শেয়ার দিচ্ছি, কারণ আইডিটা তো ওরকম পরিচিত না, আস্তে আস্তে একটু পরিচিতি পাক। আসলে কালকেও আমি একটা গ্রুপে শেয়ার দিতে চাইছিলাম, পরে শেয়ার দিছি, পরে আবার ভাবলাম না ভিডিওটা কেটে দিই, পরে আবার কেটে দিছি, আবার এমনিতেই আইডি দিছি, এমনিতেই আপলোড করাতেই মাশাল্লাহ 2500-র মতন ভিউ হয়েছে। তো এই যে ন্যাচারাল যে ভিউটা, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বা এটাই হচ্ছে মূল ভিউজ। গ্রুপে আপলোড করলেন, বিভিন্ন জায়গায় বুস্ট করলেন, ওইটা এও না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনাকে আমি বলি ভাইয়া, যে ধরেন আমি দীর্ঘদিন আমার ফেসবুকে বা ইউটিউবে কিন্তু আমি ভিডিও দেই নাই, না দেওয়ার কারণে আমার এই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে গেছে। তো ইদানিং যখন আমি ফেসবুকে বা ইউটিউবে ভিডিও দিতেছি, মনে করেন যে আমার মানে পেজটা বা ইউটিউব চ্যানেলটা কিন্তু এখন আস্তে আস্তে উপরে উঠছে। যেমন ধরেন কাজ করলে যদি আপনি মন দিয়ে কাজ করেন তাহলে আপনার সফলতা আসবে, এটাই বাস্তব। আমি কালকে একটা ভিডিও আপলোড দিছি আমার ফেসবুক পেজে, এই ভিডিওটা একদিনে 5000 ভিউ হয়েছে। তো আমি ওই ভিডিওটার মধ্যে একটু শ্রম দিছি, ভালোভাবে দর্শকের মন জোগানোর মতো একটু চেষ্টা করছি, তারাই কিন্তু আমার এই ভিডিওটা দেখতেছে, তারাই কিন্তু শেয়ার দিচ্ছে। তা আপনি যদি মন দিয়ে ফেসবুকে ইউটিউবে কাজ করেন, অবশ্যই আপনার একদিন না একদিন, দুই দিন আগে হোক পরে হোক, আপনার সফলতা একদিন আসবেই, এটাই বাস্তব।
I love you.
I love you.
যেমন কথা আছে, এই আমার নাম জানি কি, Ripon, Ripon video.
Ripon video, I am Ripon video.
দেখেন, ভালো কন্টেন্ট বানাইলেই সফল হবে বিষয়টা আবার এরকমও না। কিছু কিছু টপিক আছে ভাইরাল টপিক, সে বিষয় নিয়েও কাজ করতে হবে। ধরেন যে রিপন ভাই, উনিও কিন্তু এখন ভাইরাল। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, তারাও দেখবেন যে রিপনকে নিয়ে এখন ইউজ করে ভিডিও বানাচ্ছে, কারণ তাদের এখন ভিউ নাই। এখন আবার ভাইরাল হচ্ছে ওই যে কি ছেলেটা কফি ভাই, বইমেলাতে মেয়েদের হাত ধরছে বা অশ্লীল ভিডিও নিয়ে ভাইরাল হয়েছে। তো দেখেন, কেউ ভাইরাল হয় পচা জিনিস দিয়ে, কেউ ভাইরাল হয় ভালো জিনিস দিয়ে। আপনার পচা জিনিস দিয়ে ভাইরাল হবেন, আপনি পচাই থাকবেন। যখন ভালো জিনিস দিয়ে ভাইরাল হবেন তখন সম্মানও পাবেন বা শ্রদ্ধাও পাবেন বা আলোচনার মধ্যে থাকবেন। তো পচা জিনিস নিয়ে ভাইরাল হওয়ার চেয়েও ভালো জিনিস নিয়ে ভাইরাল হন, ভালো জিনিস নিয়ে কাজ করেন। হয়তো একটু পরিচিতি পেতে একটু লেট হবে, কিন্তু সম্মানটা যেন নিয়ে মরতে পারেন। চেষ্টা করবেন যে ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। আমি কিন্তু মাঝে মধ্যে ওই দিক সেদিক যাই, একটু মাঝে মধ্যে একটু নাটকও করতে চাইছিলাম, কারণ ভাইরাল তো আর হয় না, মানুষও ভাইরাল করে না। চাইছিলাম যে বিভিন্ন পচা টচা নিয়ে নিই ভাইরাল হইতে পারি। আসলে পচা জিনিস না, ভালো জিনিস নিয়ে কাজ করতে হবে, এটাই টার্গেট। এই রুবেল ভাই এখন ভালো কন্টেন্ট বানাচ্ছে, অনেক বয়স আগের থেকে মাশাআল্লাহ এখন উন্নতি হয়েছে। আমার সিনিয়র, তবে ওনার বয়সটা একটু ঘাটতি ছিল, কিন্তু ইদানিং ভিডিও খুব সুন্দর হইতেছে মাশাআল্লাহ। আর আমিও কাজ করতেছি, পাশাপাশি ভয়েস দিতে পারি না, দ্বিতীয় ক্লায়েন্ট নিয়েছি, মেয়ের ভয়েস এখন আপলোড হবে ভিডিও সবসময়, বা পাশাপাশি আমিও দেওয়ার চেষ্টা করব, কারণ সব ভিডিওতে আর মেয়ের ভয়েস দেওয়া সম্ভব না। কিছু কিছু ইসলামিক ভিডিও আছে যেগুলো নিজে প্রেজেন্ট করতে হবে। তো ভালো থাকবেন। আজকে এতটুকুই ছিল। রুবেল ভাই বিদায় নিয়ে দেন সবার থেকে,
যে সবাই ভালো থাকবেন, সবাই প্রিয় টিভির সাথেই থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখতে প্রিয় টিভি পেজটি ফলো দিয়ে রাখুন, লাইক দিয়ে রাখুন, কমেন্ট করুন, সাথেই থাকুন।
সর্বদাই ফলো দিয়ে রাখবেন। Bye bye.
Tata. আজকের মতো এখানেই। পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।